ইলিশকে তো আর খৈল-ভুসি কিনে খাওয়ানো হয় না, দাম এত কেন? চাঁদপুরে ভরা মৌসুমেও দেখা মিলছে না ইলিশের। সরবরাহ কম থাকায় কর্মমুখর মাছঘাট দিন দিন নিস্তেজ হয়ে পড়ছে। গত ৫ থেকে ৬ বছর আগেও ইলিশ খ্যাত জেলা চাঁদপুর মাছঘাটে ইলিশ সরবরাহ বেশি থাকায় ব্যবসায়ী ও শ্রমিকদের বেচাকেনা নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাতে হতো। কিন্তু বর্তমান চিত্র একেবারেই ভিন্ন। ইলিশ ভোজন রসিকরাও দাম নিয়ে অনেকটা বিরক্ত। মৎস্য বিভাগের তথ্য মতে ইলিশের উৎপাদন বৃদ্ধি পেলেও বাস্তবতায় দরদামে তার কোনো ধরনের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। দূর দূরান্ত থেকে আসা ক্রেতা সাধারণও ইলিশের দরদামের হিসাব মিলাতে পারছেন না। নূর মোহাম্মদ নামের ৫০ ঊর্ধ্ব এই শ্রমিক জেলার বৃহৎ চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে জীবনের দীর্ঘ সময় অতিবাহিত করেছেন। ট্রলার থেকে মাছ নামানো এবং তা বিভিন্ন স্থানে পাঠানোর জন্য ককশিটে প্যাকেটজাত করা নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাতে হতো। কিন্তু আগের সেই ব্যস্ততার মাঝে নিজেকে হারিয়ে ফেলেছেন তিনি। নূর মোহাম্মদ জানান, আগে ঘাটে প্রচুর ট্রলারে করে ইলিশ আসতো, এখন আর সেই ইলিশের দেখা মিলছে না। তিনি আরও বলেন, আগে ঘাটে প্রতিদিন একজন শ্রমিক ৫ থেকে ৬০০ টাকা আয়ের পাশাপাশি ২ থেকে ৩টা করে ইলিশ পেত। কিন্তু ইলিশ সরবরাহ কম থাকায় শ্রমিকের জন্য বরাদ্দকৃত ইলিশের আর দেখা মিলছে না। সেই মজুরিও পাওয়া যাচ্ছে না। তা দিয়ে পরিবার পরিজন চালাতে বেশ হিমশিম খেতে হচ্ছে। নূর ইসলাম বকাউল নামের অপর শ্রমিক জানান, ঘাটে শ্রমিকের সংখ্যাও অনেক কমে গেছে। ১০ থেকে ১২ বছর আগে জেলার এই বৃহৎ মৎস্য আড়তে প্রায় ৩০০-র মতো শ্রমিক কর্মরত ছিল। বর্তমানে তা অর্ধেকে এসে ঠেকেছে। এভাবে চলতে থাকলে এই পেশা থেকে নিজেকে গুটিয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ দেখতে পাচ্ছি না। জেলে সোলেমান ও আলমগীর জানান, এখন ইলিশের ভরা মৌসুম যাচ্ছে। নদীতে কিছুটা ইলিশ কম পাওয়া গেলেও আড়তে দাম বেশি। আমাদের কাছ থেকে ইলিশ কিনে সেটি নিলামে দাম তুলে আরও বেশি দামে বিক্রি হয়। এরপর কয়েক হাত রদবদল হয়, যার কারণে দাম বৃদ্ধি। চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার মানিক আক্ষেপ করে বলেন, ঘাট ঘেঁষা যেই পন্টুনটি রয়েছে সেদিকে তাকালেই বোঝা যায় ইলিশের বর্তমান চিত্র। এখানে প্রচুর ট্রলার ইলিশ নিয়ে ভিড়ত। আমরা অবসর থাকাটা ছিল কষ্টসাধ্য, কিন্তু এখন সরবরাহ কম থাকায় ঘাটে ট্রলার ভিড়ছে কম। তথ্যমতে চাঁদপুরে বর্তমানে ১ কেজি বা তার চেয়ে বেশি পরিমাণ ইলিশ ১৬০০ থেকে ১৭০০ টাকা দরে বিক্রি হচ্ছে, আর ১.৫ কেজির পরিমাপের ইলিশ বিক্রি হচ্ছে ১৯০০ থেকে ২১০০ টাকা কেজি দরে। এছাড়া ৮০০ থেকে ৯০০ গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ১৩০০ থেকে ১৪০০ টাকা কেজি দরে। মৎস্য ব্যবসায়ী মানিক জানান, সম্প্রতি পার্শ্ববর্তী দেশ ভারতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দেওয়া হলেও বাস্তবে দরদামে তেমন একটা প্রভাব পড়েনি। কারণ ভারতে বিশেষ করে পূজা পার্বণে বিগত দিনে কিছু ইলিশ পাঠানো হতো, কিন্তু এখন নিজ দেশেই তো ইলিশের দেখা মিলছে কম। ইলিশ ব্যবসায়ী নবীর হোসেন জানান, মাছঘাটে কয়েকদিন ধরে প্রচুর ক্রেতা আসছে, আগের তুলনায় ইলিশ সরবরাহ বেড়েছে, কিন্তু দাম কমেনি। দাম নিয়ে ক্রেতাদের সঙ্গে প্রায়ই বাকবিতণ্ডা হয়। মাছের তুলনায় ক্রেতা বেশি, যার কারণে দামও বেশি। কুমিল্লা থেকে ইলিশ কিনতে আসা আবুল কালাম জানান, ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর মাছঘাটে এসেছি কম দামে ইলিশ কিনতে, কিন্তু এখানে এসে দেখি ভিন্ন চিত্র। ইলিশের দাম অনেক বেশি। ১ কেজি ওজনের ইলিশ ১৭০০ টাকা চাই। কি কারণে ইলিশের দাম এত বেশি বুঝতে পারছি না। ইলিশ মাছকে তো বাজার থেকে কিনে খৈল ভুসি খাওয়ানো হয় না, দাম এত কেন? চাঁদপুর সদর উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তানজিমুল ইসলাম জানান, চাঁদপুরের পদ্মা মেঘনায় বছর জুড়েই জেলেরা ইলিশ পান। এখন ভরা মৌসুম হলেও সামনে ইলিশের আরও বেশি ধরা পড়ার সম্ভাবনা রয়েছে, হতাশ হওয়ার কিছু নেই।